জনতার ভোট কিবা ভোট লুটে যায় সব ক্ষমতায়, নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। অবাক হবে না বিএনপি যদি নৌকায় সিল মারে, রাজপথ থেকে মুছে দিতে পারে গণতন্ত্রের দাবি। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই সব।
এদিকে আসো শালা, আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমাদের মাঝে এইমাত্র বাংলাদেশের একজন অন্যতম আলোচক হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি আলী আকবর সাহেব এসে পৌঁছাছেন। ওনার শালা আজকে হেফজ নেবে। এদিকে আসো শালা, আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ও আমাকে বলে রাখছে যে হুজুরকে একটা গজল একটু শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগ জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং রং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই সব।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মুফতি কাইয়ুম মোল্লা সাহেব, নারায় তাকবীর।
ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে জিংডংয়ের শৃঙ্গে, ন্যাশনাল বার্স দোয়েল বদলে হতে পারে গৌফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগার কেউ, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাস্টিক ডাম্পার কেউ, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও, নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযুদ্ধদণ্ড, অষ্টাচারের সময়ের কাটা হতে পারে আজ কিছু, সম্ভাবনার সাথে সে আমার হতে পারে সব কিছু, তবে ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম যে মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম যে মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে একটা দেশে ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে একটা দেশে ইসলাম থাকবেই। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হবে না বিএনপি যদি নৌকায় সিল মারে, রাজপথ থেকে মুছে দিতে পারে গণতন্ত্রের দাবি, শাসকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত লাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে হাল হতে পারে আমার দেশের বাটি, রাইবের হাতে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, হতে পারে ফিরে লৌহ কপাটবন্দি এই বীরদের মাটি বীরদের কাটি শহীদের বাংলায়। জনতার ভোট কিবা ভোট লুটে যায় সব ক্ষমতায়, নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম দে মাটি পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম দে মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম দিয়ে কেউ চিনে মেনে খেলা এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবেই। সব কিছু বদলে এক দেশে ইসলাম থাকবেই, আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবেই। সব কিছু বদলে এক দেশে ইসলাম থাকবেই। ইসলাম ছিল, ইসলাম রবে, ইসলাম থাকবেই, ইসলাম থাকবেই। আসসালামু আলাইকুম।